বন্ধুরা, সুপার টেস্টি এই চিংড়ি মাছের আইটেমটি যদি আপনাদের ভালো লাগে পুরো ভিডিওটি দেখে একবার বাড়িতে বানান। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দই চিংড়ি বানানোর জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য লেবুর রস, আর দিয়ে দিতে হবে দু থেকে তিন ফোঁটা সর্ষের তেল। তারপরে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, দিয়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিট। রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে রসুনের কোয়া দশ থেকে বারোটা, দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ পাঁচ থেকে ছ টুকরা, নারকোল থেকে ছটা আদার টুকরো, একটুখানি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। খুব ভালোভাবে তেলটা খুব ভালোভাবে গরম করে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ, হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, চিংড়ি মাছ ভাজার সময় অবশ্যই তেলটি খুব ভালোভাবে গরম করবেন, না হলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আর তেল দেব না, ওই তেলেই দিয়ে দিতে হবে এক চামচ ময়রি। ফোড়নে দিয়ে দেবো একটা বড় এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা ওই পেস্ট। ওই মশলার সাথে অ্যাড করব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর কষিয়ে নিতে হবে মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এরপরে গ্যাসের ফ্লেমটিকে লো করে দিয়ে দিতে হবে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে এক বাটির মতো জল। ঝোলটা দেখুন ফুটে এসছে, দিয়ে দিতে হবে সামান্য চিনি, আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। তারপরে ফুটিয়ে নিতে হবে দশ মিনিট। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট। সামান্য ধনে পাতা দিয়ে ফিনিশ করব। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.